আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকের ভিডিওটা আসলে কী নিয়ে থাকছে। তো দেবরের বিয়ে, বউয়ের গায়ে হলুদের সাজ থেকে বিয়ের সাজ, নাচ গান সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো কেউ স্কিপ করবে না, প্লিজ দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে যে গায়ে হলুদের রাত্রের ভিডিও, আর গায়ে হলুদের সময়ও বউ আমাদের এখানেই আছে, মানে আমাদের এখান থেকে সবগুলো অনুষ্ঠান, মানে বিয়ে অনেক দিন আগে হয়ে গেছিলো, অনেক দিন বলতে 6 মাস আগে বিয়ে হয়েছে, আর অনুষ্ঠানটা পরে করা হলো। এর জন্য হচ্ছে সব বউয়ের সব সাজই আমাদের এখানেই দেখতে পাবেন এই ভিডিওতেই। তো এটা হচ্ছে গায়ে হলুদের সাজ। তো আর এগুলো হচ্ছে এই যে ছোট্ট বাচ্চাটা নাচ করছে, এটা হচ্ছে বউয়ের হলো খালাতো বোনের মেয়ে। তো সব বউয়ের আত্মীয় স্বজনদের আমাদের এখানে দাওয়াত করা হয়েছিল। কারণ হচ্ছে বউয়ের মানে আমার জায়ের হচ্ছে বাবা কিছুদিন আগে মারা গেছে। কিছুদিন আগে বলতে বউয়ের বিয়ের 2 মাস কি 3 মাস পরেই সাপে কেটে মারা যায়। তো আসলে গ্রামের মানুষ, জমি আছে, জমিতে কোনো একটা কাজে গেছিলো বিকেলবেলা, মানে আসরের নামাজ পড়ে, তো সাপে কেটেছিল। তো সাথে সাথেই কিন্তু নিয়ে যাচ্ছিল হসপিটালে, তো রাস্তাতেই মারা যায়। যাই হোক, এটা হচ্ছে বিয়ের দিনের ভিডিও, আর এটা হলো আমার ননদের মেয়ে। তো সবাই গোসল করে চুল পানি হচ্ছিলো, আমি আবার সাইড থেকে ওকে জিজ্ঞেস করছিলাম যে চুলে এত পানি কেন, কীভাবে মুছেছো, এটাই জিজ্ঞেস করছিলাম। আর এটাই হচ্ছে তো ওর মা, মানে এটা হলো আমার ননদ, ননদের হচ্ছে যে মেয়ে ওটা। আর আমার এই ননদকে আমার হাজব্যান্ডের বড়। তো হচ্ছে আসলে আমি সেইভাবে কোনো ভিডিওই করিনি, আর আমি যে ভিডিওটা দিব এরকমও কোনো ইচ্ছা ছিল না। মানে আমি বিয়ের সময় ওই সময় কিন্তু প্রচুর অসুস্থ ছিলাম, আর ওই সময় আমার মেয়ের পরীক্ষা চলছিল। এই ভিডিওটা হচ্ছে যে যখন নাটোরে ছিলাম তখনকার ভিডিও, আর একটু খাবার দাবারের ভিডিও আমি একজনকে বলেছিলাম করতে, কিন্তু ও তো আর জানে না আমার ইউটিউব চ্যানেল আছে, তো সেরকমভাবে কোনো ভিডিওই করেনি। ও একটুখানি বিরিয়ানি আর নাকি গোশের না কিসের একটুখানি ভিডিও নিয়ে এসছে, তাও আবার বোঝাই যাচ্ছে না।
তো সেরকম করে কোনো আসলে ভিডিও করা হয়েছিল না। আর আজকে ভিডিওটা ছাড়ার কারণ আমার কোনো ভিডিও করা নেই, দুদিন থেকে একটু অনেকটা ব্যস্ততায় যাচ্ছে, আর কালকেও একটু ঝামেলায় ছিলাম, সব কিছু মিলিয়ে আমি হচ্ছে ভিডিও করা হয় নাই। সে কারণে আমি আসলে এই বিয়ের ভিডিওটাই দেখলাম আছে, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর এটা হচ্ছে বউ, মানে আমার জায়ের হচ্ছে যে ভাইয়ের বউ, তো হচ্ছে ওরা কিন্তু সাজগুজ করে আসছিল একদম শাড়ি টাড়ি পরে পার্লার থেকে, কিন্তু এখানে এসে অনেক বেশি গরম আর খাওয়া দাওয়ার পরে ওরা বিশেষ করে নাচ করার জন্য চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে তো নাচতেছিল। আর আমি এই সময়টা হচ্ছে যে মেয়ের কিন্তু তার মধ্যে পরীক্ষা চলছিল, ওকে আমি পরীক্ষার হলে রেখে এসে তারপর একটু সাইডে একটু দাঁড়িয়েছিলাম, কারণ বউয়ের বাড়ির অনেক লোকজন আত্মীয়স্বজন ছিল, মানে ওইভাবে আর কি ভিতরে যাওয়ার কোনো ইয়ে পাই নাই। তো এখানে কিন্তু বউয়ের ভিডিও আছে, তো আপনারা স্কিপ না করে দেখবেন। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, এখনও আমার সাথে আছেন, মনে করে প্লিজ একটি লাইক দিবেন। তো আবারও মনে করিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে তো যেটা বলছিলাম যে আমি ওইভাবে কোনো ভিডিও করতে পারিছিলাম না, যার মধ্যে আমি একটানা 4 দিন ভিডিও দিয়েছিলাম না, এটাই তার মধ্যেকারই ভিডিও, কারণ অনেক বেশি অসুস্থ থাকার কারণে আমি কোনো ভিডিও মানে করা আপলোড কোনো কিছুই, এমনকি আমি ফোনই হাতে নিতে পারিনি। তো এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি অনেক বেশি অসুস্থ, হসপিটালেও দৌড়াদৌড়ি করছিলাম। যখন হসপিটাল দৌড়াদৌড়ি করছিলাম তখন তাই একটু সুস্থ ছিলাম, কোনো রকম তো যাওয়া আসা করতে পারতেছি, কিন্তু হচ্ছে যে যখন একদমই ভিডিও দিচ্ছিলাম না তখন খুবই বেশি অসুস্থ ছিলাম। তো এই তো বইয়ের মানে জায়ের ভাবি নাচ দিল, মানে এদের বেশি দিন হয়নি বিয়ে হওয়া, ওই আমার যা, আর এটা হলো আমার যা, ওই তো সেই বিয়ের দিনের সাজ। আর এটা হচ্ছে দেবরের যে সাইডে বসে আছে। আর এখন আপনারা বলতে পারেন যে শেরওয়ানি পরেনি কেন, আসলে ও পরেছিল, কিন্তু পরে গরম লাগছে ও খুলে ফেলেছে, কারণ বিয়েটা অনেকদিন আগে হয়ে গেছে। আর হচ্ছে যখন মানে বাড়ির আত্মীয় স্বজন আসছিল ওদের বাড়ির, তখন হচ্ছে মানে জায়ের বাড়ি, তখন কিন্তু ও কিছুক্ষণ পরেছিল, মানে পার্লার থেকে আসার পরে খাওয়া দাওয়ার পরে আসলে খুলে ফেলছে বউকে সাজা নিয়ে আসার পরে। আর হচ্ছে ওইভাবে এই জন্য বসেছিল, আর বাড়িতে যেহেতু সে কারণে আর কি। ওই যে বললাম বিয়েটা অনেকদিন আগে হয়েছে, আসলে দুইজনে অনার্সে পড়ে। আর এই যে শাড়ি পরে নাচতেছে এই সাইডে, এটা হচ্ছে যে আমার ওই জায়ের হচ্ছে চাচাতো বোন, মানে বিয়ে হয়নি এখনও এই মেয়েটার।
তো ওরা অনেক বেশি আনন্দ করেছিল, এটা দেখে ভালো লাগছে। আর যেটা বলছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠান করার একটা কারণ আছে যে ওর মানে ওরা হচ্ছে দুই ভাই এক বোন, আর ওর বাবা যেহেতু কিছুদিন আগে মারা গেছে, আর ওর ভাইয়েরা সবার বাইরে থাকে, শুধু ওর মা। এ কারণে ওদের সবাইকে দাওয়াত করে আমাদের এখানে অনুষ্ঠানটা করা হয়, কারণ ওদের বাড়িতে দেখাশোনা করার মতো ওরকম কেউই নেই, কেউ ছিল না। আর ওর মাও অনেক বেশি মানসিকভাবে মানে একটু ইয়া আছে, সে সব কিছুই ইয়ার জন্য আমাদের এখানে অনুষ্ঠানটা করা হয় আর কি। কিন্তু আমরা ওইভাবে কোনো মানে আমি আর কি যে বললাম অসুস্থতার কারণে সেভাবে কোনো কিছুই ইয়া করতে পারিনি। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর এই তো বললাম, আমি যদি মানে সুস্থ থাকতাম আর যদি ভিডিও ছাড়ার মন করে ভিডিও করা হতো তাহলে অনেক আরও ভালো করে ভিডিও করতাম, খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব কিছুই। আর গ্রামের মধ্যে তো তারপরেও আমাদের এদিকে গ্রাম হলেও অনেকটা মানে ইয়া ভালো, মানে আমাদের এদিকে শিক্ষিতর হার বেশি এবং হলো সব কিছুতেই ভালো, আসলে যোগাযোগ ব্যবস্থা সব কিছুই ভালো, সে কারণে আর কি। এত বউয়ের হচ্ছে বিয়ের সাজ এটা, আর ও এরকমই শাড়ি পরেছিল বিয়ের শাড়িটা। তো কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। আসলে ওইভাবে আমারও কোনো দেখতে পাচ্ছেন যে আমি কোথাও নেই, আমার কোনো কিছুই দেখা যায়নি, মানে ওই যে বললাম যে ওইভাবে কোনো ভিডিও করা হয়নি, সে কারণে আর কি এরকম। তো এই নাচের শেষেও আর মানে বর বউয়ের ভিডিও আছে, তো আশা করি সবাই দেখবেন আর অনেক বেশি আপনাদের ভালো লাগবে। মানে এখানে শুধু বেশিরভাগ মেয়ের বাড়ির মানে বউয়ের বাড়ির আত্মীয় স্বজনদেরই ভিডিও মানে দেখা যাচ্ছে তাদেরকে। আমাদের ওভাবে সবাই ছিল সাইডে, যেহেতু মেহমান এদের।